ফাইনাল ম্যাচের টাইব্রেকার।
নিয়ে যাবে নাকি? স্ট্যান্ডটা নিয়ে যা, স্ট্যান্ডটা বসিয়ে হ্যাঁ।
এদিকে রয়েছে ইউনিটি অফ মেদিনীপুর। ভালো কিন্তু কামব্যাক করেছে কিন্তু ঝাড়গ্রাম ডিয়ার পার্ক। ভালো কিন্তু কামব্যাক করেছে ঝাড়গ্রাম ডিয়ার পার্ক। ফার্স্ট পোস্টে কিন্তু কতগুলো গোল খেয়েছে বল্টুদা, দুর্দান্ত গোল করে কিন্তু টিমকে সমতায় ফিরিয়েছে বোধাদা। ফাইনাল ম্যাচের সরাসরি টাইব্রেকার দেখতে পাবো।
মাঠে কেউ ঢুকবেন না, মাঠে কেউ ঢুকবেন না, মাঠের বাইরে, নাহলে খেলা পেনাল্টি হবে না। পেনাল্টি শুট আউট বন্ধ থাকবে মাঠের মধ্যে ঢুকলে। মাঠের বাইরে, মাঠের বাইরে কেউ ঢুকবে না এখানে।
তো একদিকে রয়েছে এটা ইউনিটি অফ মেদিনীপুর, অপর টিম ঝাড়গ্রাম ডিয়ার পার্ক। এদিকে রয়েছে তোমার ঝাড়গ্রাম ডিয়ার পার্ক। এদিকে রয়েছে ইউনিটি অফ মেদিনীপুর। দাদা, এটা ফাইনাল ম্যাচে টাইব্রেকার শুট আউট। ফার্স্ট shot কিন্তু বুলু নিল।
ঢোকাঢুকি করছে বাচ্চারা, বসে যাও যেখানে আছো।
ফার্স্ট শট ঝাড়গ্রাম ডিয়ার পার্কের, শটে কিন্তু বুলু, আর ওইদিকে গোলকিপার রাজাদা। ডিয়ার পার্কে খেলছে দাদা, সুব্রত খেলছে, বস্তাদা খেলছে, বুলু খেলছে, রহিম খেলছে, গোলকিপার পল্টুদা, বুধাদা এবং নয়নদা।
ভাই যেখানে আছো বসে যাও, ওইখান থেকে দেখো প্লিজ। বসে যা, বসে যা, বসে যা,
যারা লাইভটি দেখছো একটু শেয়ার করে দিও। ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট, কে পাবে 90,000 টাকা এবং কে পাবে 70,000 টাকা, এটাই কিন্তু দেখার বিষয়। 20,000 টাকার কিন্তু ডিফারেন্স। ফার্স্ট শট বুলু, এদিকে গোলকিপার কিন্তু ইউনিটি অফ মেদিনীপুর রাজাদা। ও ফার্স্ট শট কিন্তু বার পোস্টে। কে যাবে এদিকে শটে?
বসে যা ভাই, কেউ ঢুকিস না, মাঠের মধ্যে ঢুকো না প্লিজ, যেখানে আছো বসে যাও।
শটে কিন্তু Julius. First shot unity of মেদিনীপুরের শটে কিন্তু জুলিয়াস। অনেকক্ষণ ওয়েট করছে কিন্তু, আগের বারেও কিন্তু তালবাগিচায় কিন্তু ডান পা থেকে ডান পায়ে নিয়েছিল এবং সে বল কিন্তু সেভ হয়েছিল এবং পল্টুর পায়ের ফাঁক দিয়ে কিন্তু বলটা গোল হলো। ইস্টবেঙ্গল খেলেছে কিন্তু, ইস্টবেঙ্গল খেলেছে, ইউনাইটেড খেলেছে, তারপরে বেঙ্গল টিমে খেলেছে। সে সুব্রত মুর্মুকে তিনি শট নিচ্ছে এখন, দ্বিতীয় শট, এবং ওই যে গোলকিপার রাজা। তাই খেলা হচ্ছে তোমার মেদিনীপুর গির্জার মাঠে এবং দ্বিতীয় শট ঝাড়গ্রাম ডিয়ার পার্কে। ভালো প্লেসমেন্ট এবং ভালো গোল, একটা গোল করলো কিন্তু সুব্রত মুর্মু। অ্যালবার্ট কিন্তু একটা সিগনেচার ড্যান্স দেখায় গোল করার পর।
সেটা কিন্তু অ্যালবার্ট। গোল করার পর অ্যালবার্ট কিন্তু একটা সিগনেচার ড্যান্স দেখায়, সেই ড্যান্সটাকে দেখতে পাবো গোল করার পর। দ্বিতীয় শট ইউনিটি অফ মেদিনীপুর, কেমন যাচ্ছে দেখো অ্যালবার্ট। ও পাওয়ার হয়ে রাখতে গিয়ে কিন্তু বল কিন্তু সেভ হয়ে যায়।
বলটা নিয়ে আসবে, বলটা একটু নিয়ে আসবে। এই খেলাতে একবার ডিয়ার পার্ক এগিয়েছে, একবার ইউনিটি অফ মেদিনীপুর এগিয়েছে, আবার ডিয়ার পার্ক পরিষ্কার করছে। টাইব্রেকারে শুরুতেই অফ মেদিনীপুর এগিয়ে গেছিল, আবার সমতায় ফিরল ঝাড়গ্রাম ডিয়ার পার্ক। উত্তেজনাপূর্ণ ম্যাচ, কি হবে কেউ বলতে পারছে না। যারা বসে আছেন সবাই কোনো না কোনো টিমকে সাপোর্ট করছেন, কিন্তু কেউ জানে না আপাতত এই খেলার রেজাল্ট কি হতে চলেছে। ঝাড়গ্রাম ডিয়ার পার্ক বনাম ইউনিটি অফ মেদিনীপুর। বলটা নিয়ে আসবে। ম্যাচের পর 15-20টা চেয়ার এখানে ভেতরে তাড়াতাড়ি করে ঢুকিয়ে দেবে।
এটা কিন্তু বস্তা, শটে কিন্তু বস্তা। দ্বিতীয় শট, তোর 3 নম্বর শট কিন্তু ঝাড়গ্রাম ডিয়ার পার্কের। ভালো প্লেসমেন্ট, ভালো গোল করলো কিন্তু।
সুন্দর গোল, অসাধারণ।
Goalkeeper versus goalkeeper.
যে গোলকিপার রাজা এবং অপরদিকে কিন্তু পল্টু। দেখা যাক, গোলকিপার ভার্সেস গোলকিপার। ও, সেভ করেছে,
সুন্দর স্টেপ, অর্থাৎ আজকে চ্যাম্পিয়ন ঝাড়গ্রাম ডিয়ার পার্ক, তারা যেভাবে ম্যাচে ফিরেছে সত্যি দুর্দান্ত।
চ্যাম্পিয়ন হলো কিন্তু ঝাড়গ্রাম ডিয়ার পার্ক।
কোনখানকার ম্যাচ তারা ফিরিয়ে নিয়ে এসেছে। ঝাড়গ্রাম ডিয়ার পার্ক আজকে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন। আমি উভয় টিমকে এখানেই দাঁড়াবার জন্য অনুরোধ করছি। আমরা 2 মিনিটের মধ্যে অনুষ্ঠান শুরু করে এবং সঙ্গে সঙ্গে আমরা শেষ করব।
জিতে গেল কিন্তু ঝাড়গ্রাম ডিয়ার পার্ক।
মাঠের মধ্যে।